স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে মানুষের সাথে করতে পারে দুই হাতের উপর করলে আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নতুন কোন কাপড় পরে না অবস্থা যদি নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এ বিষয়ে স্বামী কি ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যা নামাজ সালাম করা কি ঠিক হস্তমৈথুনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ষাটের হাত হাত এবং কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন মধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি এই এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা আহ সেজদা করবেন আপনি জমিনে হাতের উপর সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো তার জন্য উপযোগী নেওয়া বাবস্থা নেই আদায় হয়ে যাবে তার সালাত না কি ঠিক না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে জানেবাবাজ সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি করান আর কোন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী কর্মী মনে করেন কেউ শরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মন গড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কি নতুন কোন কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতএব শ্রী দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুণাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজ অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জলে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কিরম সিদ্দাল্লাহাম বলেছেন আমি আন অমৃত আনজুদা আল আসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপাল আর নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অর্থাৎ এগুলোর কোনো একটা ধরিত যদি আপনার এই সাতটা অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সমর্জনের অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে উপরে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই শার্ট অঙ্গের উপরে সিদ্ধা করা মোহাম্মদ আবদুল্লাহকিব আপনি লিখেছেন হস্তমৈঠনে স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য অবশ্যই শার্টের হাতা এবং প্যান্ট কি শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরুক নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাক্তুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই একটা জায়েজ আছে কিন্তু সেটা সলাতে শুধু না এবং সবসময় এরকম রাখতে হবে আব্দুল্লা জুবাইর তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরে ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসতে দেখে আপনার জন্য ফল হাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরে নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসছে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি তর্নি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বর খেলা হয় বাট যেটি করা উচিত সেটি হলো নবী সাল সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে আহ সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্ত না বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফয়সাল আলমিত আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বাড়াবেন এটা পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নি রিয়ালি থেকে লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচ্ছ আমাদের সামাজিক কুসংস্কার হ্যাঁ ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগুনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন করিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে লাইলা নূর কদর এর থেকে লিখেছেন স্বামী সিং সিগারেট খেলে ওয়াইফের করণীয় তাকে বোঝাবেন যথা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায়মুক্ত মুক্ত হয়ে মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এ বিষয়ে ইসলামিক বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোন এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারী একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে জায়েজ হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে এরপরে মোহাম্মদ বেলাল হুসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণা থেকে বোঝা যাবে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য আ মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং সময় বলতে। স্ত্রী বললে শয়তান আর সেখানে অংশ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না এছাড়া না আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নিবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সেই অধিকার তাকে দিয়েছে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় ভিতরে সালাতের প্রথম রাকাতে সুরায় সব হেসম রব্বিকার আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদেশ সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিধাপি এই সূরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত